আবারও আজকে শেয়ার করব সন্ধ্যার আর রাতের একটা ছোট্ট ভ্লগ। তো ইদানিং দেখা যায় দিনের বেলা আলসেমি করে একদমই ভিডিও করা হয় না। তো রাতের ভ্লগগুলোই নরমালি শেয়ার করি। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম সন্ধ্যার দিকে IKEA-তে। একদম ভিজা চুল নিয়ে গিয়ে দেখি একটা বাচ্চা মাটিতে এরকম লুটুপুটু খাচ্ছে। তো যাই হোক, দেন আমার কয়েকটা কাজের জন্যই নরমালি IKEA-তে যাওয়া। তো আরহামকে ওর বাবার সাথে যে বাচ্চাদের সেকশন আছে সেখানে দিয়ে আমি চলে গিয়েছিলাম আমার পছন্দের সেকশনে। আমাকে যদি আর কয়েক বছর আগে কেউ বলতো যে এই সেকশন নাকি আমার পছন্দের হবে, আমি মোটেও বিশ্বাস করতাম না। তবে এখন যেমন এরকম কিচেন সেকশনে ঢুকলে আমার মাথা নষ্ট হয়ে যায়, কি রেখে কি কিনবো। তো আমার ওই স্পাইস র‍্যাকটা অনেক পছন্দ হয়, বাট শিওর ছিলাম না। ওয়েট করছিলাম যে আমার হাসব্যান্ড আসলে দেখাবো। বাট সে বলল এটা খুবই সুন্দর। তো আর যাই হোক, চিন্তা না করে নিয়ে নিলাম। আর এই বিশাল একটা কি বলে বক্স নিয়েছি, যেটার নিচে চাকাও আছে টানাটানি করার জন্য। এটাতে হচ্ছে আরহামের সব খেলনাগুলো স্টোর করব। তো যাই হোক, এরপর আমরা সুন্দর মতো বিল-টিল করে চলে গিয়েছিলাম আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্টে। এখানে নরমালি আমরা ডোসা খেতে যাই বা বিরিয়ানি খেতেও গিয়েছি। তো আজকে হচ্ছে আমরা অন্য কিছু খাবার অর্ডার করেছি। আর এখানে আমার শাশুড়ি ফোন দিয়েছিল। তো উনি আরহামের সাথে কথা বলছিল। আর আমি এখানে খাবারের ওয়েট করতে করতে দেখি আমার ঠোঁটের অবস্থা অনেক বেশি ড্রাই। তো আমি একটু লিপ গ্লস দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার যেমন অনেকদিন ইচ্ছা ছিল Vada Pav খাবো, কখনোই আমি খাইনি, প্রথমবার ট্রাই করব। তো এটা ছিল আমার হাসব্যান্ডের খাবার। সে শুধু একটা সমুচাই নিয়েছে। কারণ আমরা একদমই ক্ষুধার্ত ছিলাম না। আর ফ্রাইসগুলো ওরা বেবিদের জন্য দেয়। এটা পুরোপুরি ফ্রি ছিল। তো যাই হোক, আমি এই প্রথমবার Vada Pav খাচ্ছিলাম এবং সত্যি বলতে আমার কাছে খেতে কিন্তু ভালোই লেগেছে। বলব না যে অনেক বেশি ভালো, বাট ফ্লেভারফুল ছিল, একটু অন্যরকম। ভিতরের এটা অনেকটা আলুর চপের মতো। বাট একটু কারি লিভস বা I think কিছু কিছু জিনিস এক্সট্রা দিয়েছে। তো আমি রেসিপি দেখলে হয়তো নিজেই বানাতে পারব। সো যাই হোক, এটা খেয়ে নিলাম। তবে সাথে একটা মরিচ দিয়েছিল যেটা এত বেশি মজা ছিল, জানি না, ওইটা I think pickled মরিচ বা এরকম কিছু হবে। তো আমার অনেক দিনের শখ পূরণ হলো, Vada Pav খেলাম। তারপর দিয়েছে হচ্ছে মাসালা টি। এটা আমরা সবসময় খাই। তবে আমার হাসব্যান্ড বলছিল এটাতে নাকি আজকে চা পাতা কম, দুধ বেশি হয়েছে। বাট আমার কাছে কিন্তু এটাই ভালো লাগে। আর একটু লুকিয়ে লুকিয়ে চা খেতে হচ্ছিল, কারণ আরহাম দেখলে ও হচ্ছে যে একদম চা চাওয়া শুরু করবে। এরপর বাসায় এসে শুরু করলাম খুবই ইম্পোর্টেন্ট একটা কাজ, যেটা বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে করব। তো আমরা নরমালি আরহামের খেলনাগুলো এরকম আলাদা আলাদা, ওই যে পিছনে দেখা যাচ্ছে নীল, হলুদ এই টাইপের, আমি বিভিন্ন কি বলে টয় স্টোরেজ কিনেছিলাম, সেগুলোতে রাখতাম। কিন্তু ওর জন্য আসলে এগুলো থেকে খেলনা বের করাটা একটু কষ্টকর ছিল। কারণ এগুলোতে অনেক কি বলে খুঁজে খুঁজে খেলনা নিতে হতো। তো বেচারা আসলে খেলনা নিতেও পারত না এবং ও খুবই রাগ হয়ে এগুলো ফেলে দিত। তো আমরা আসলে এমন কিছু চাচ্ছিলাম যে যেটা একটা বড় বক্সের মতো হবে আর যেখানে আমি সব ধরনের খেলনা স্টোর করতে পারব। তো IKEA তে গিয়ে এটা পেয়ে গিয়েছিলাম। কারণ অন্যান্য জায়গায় যা দেখছিলাম সেগুলো আসলে পছন্দ হচ্ছিল না বা অনেক বেশি দাম ছিল। তাই আমরা হচ্ছে সেদিন কয়েকদিন আগে IKEA তে গিয়ে এই বক্সটা দেখলাম। যদিও এটা ঢাকনা সহ, চাইলে ঢাকনাও কেনা যায়। কিন্তু আমরা আসলে ঢাকনাটা কিনিনি। কারণ আপাতত আমার কাছে মনে হয়েছে এখন ঢাকনার কোনো প্রয়োজন নেই। কারণ সারাদিন এটা খোলাই থাকবে। আরহাম সারাদিনই এটা থেকে খেলনা বের করবে। সো এজন্য আমরা শুধুমাত্র বক্সটাই নিয়েছি। এটার দাম পড়েছিল $20 এর মতো ট্যাক্স ছাড়া। তো ট্যাক্সের পর কত আমার ঠিক মনে নেই। তো যাই হোক, বাসায় এসে এই খেলনা গুছাতে গিয়ে এত, এত কি বলে হারানো জিনিস পেয়েছি। যেমন আমার কয়েকটা স্পুন ছিল, তারপরে কিছু ক্লিপস বা আরও অনেক জিনিসপত্র বা এমন কিছু ছিল যেগুলো আরহামেরই খেলনা, যা হারিয়ে গিয়েছিল বা আমরা বিভিন্ন জায়গায় খুঁজেছি কিন্তু এইটার মধ্যেই ছিল। তো যাই হোক, এগুলো পেয়ে ভালোই লাগছিল। আর আমার হাসব্যান্ডও এখানে এসে আমাকে অনেক হেল্প করছিল। কারণ এই জিনিসগুলো গুছানো খুবই স্ট্রেসফুল। এই যে মোটামুটি সবগুলোই আমরা এখানে জায়গা দিয়েছি। আরও কিছু খেলনা আছে অন্য রুমে। সেগুলো হচ্ছে যে রাখব। তো এই যে আমরা এরপর মেক সিওর করছিলাম পুরোটা ভরে দিয়ে যাতে ও খেলনা নিতে গিয়ে এটার মধ্যে পড়ে না যায়। তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাআল্লাহ দেখা হবে।